আসসালামু আলাইকুম। মাত্র এক টুকরো মুরগির মাংস আর ময়দা দিয়ে আজকে ভীষণ মজাদার একটি স্ন্যাক্স আইটেম তৈরি করে দেখাবো। এই মাংসের পিঠাটি আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। এই পিঠাটি তৈরি করার জন্য মুরগির বুকের মাংস নিয়েছি এক পিস। আমি এখানে ফার্মের মুরগি ব্যবহার করছি। মাংসটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। মাংসটা সেদ্ধ হওয়ার পর অবশিষ্ট পানিটা আমি কিন্তু ফেলবো না। অ্যাড করব লবণ পরিমাণ মতো এবং দিয়ে দেব সামান্য পরিমাণে আদা রসুন বাটা। এই মাংসের টুকরাকে আমি ঢেকে সেদ্ধ করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত মাংসের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে আসে এবং মাংসটা একটু নরম হয়ে আসে। আমি এটাকে ঢেকে এখন সেদ্ধ করে নেব। অন্যদিকে আমি ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নেব। এজন্য নিয়ে নিলাম আড়াই কাপ পরিমাণ ময়দা। আপনারা ট্রাই করবেন ময়দা দিয়ে এই পিঠাটা তৈরি করার, এতে করে পিঠার ডোটা খুব ভালো হয়। এখন দিয়ে দেব লবণ পরিমাণ মতো, দিয়ে দেব তেল প্রায় এক টেবিল চামচের মতো। ময়দা, লবণ আর তেলকে ময়দার সাথে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প করে গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আমি ডোতে যে পানিটা ব্যবহার করেছিলাম সেটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, যার কারণে আমার ডোটা একটু রাবারি হয়ে গিয়েছিল। তো আপনারা এই ভুলটা কখনোই করবেন না। ট্রাই করবেন ডোতে একদম কুসুম গরম পানি ব্যবহার করতে। সামান্য পরিমাণে তেল দিয়ে আমি ডোটাকে আরও কিছুক্ষণ মথে নেব আর তারপর এটাকে রেস্টে রেখে দেবো প্রায় হাফ অ্যান আওয়ারের জন্য। অন্যদিকে আমার চিকেন পিসটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা একদম কমে রেখে এই চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছি, যার ফলে পানিটা কিন্তু একদমই শুকায়নি। আর দেখতেই পারছেন চিকেনটাও কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। আমি এই অবশিষ্ট পানিটাকে চিকেন স্টক হিসেবে ব্যবহার করব। কিছুটা স্টক এই চিকেনটা রান্না করার সময় ব্যবহার করব, বাকিটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এখন একটি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে তাতে গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে চার টুকরো এলাচ এবং এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, সাথে অ্যাড করব দুটো তেজপাতা। গরম মশলাগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে আমি এখানে অ্যাড করব হাফ কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এখানে কিছু কাঁচা পেঁয়াজ আমি রেখে দিলাম, এটাকে আমি পরবর্তীতে ব্যবহার করব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে সামান্য পরিমাণে চিকেন স্টক দিয়ে দেবো, এতে করে পেঁয়াজটা আর পুড়ে যাবে না। এরপর আমি এখানে একে একে মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দেব আদা রসুন বাটা এক চা চামচ পরিমাণ, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন এই সমস্ত মশলাগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য আমি এখানে আরও একটু চিকেন স্টক দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ লবণ। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে ঠিক তখন আমি এখানে অ্যাড করব টমেটো কেচাপ দুই চা চামচ পরিমাণ এবং দিয়ে দেবো সয়া সস এক চা চামচ পরিমাণ। এ পর্যায়ে মশলাতে আমি সেদ্ধ করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটাকে সেদ্ধ করে আমি হাত দিয়ে খুব ভালো করে এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন মশলার সাথে এই মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। যদিও এই মাংসের পুরটা রান্না করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, তারপরও এই পুরটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। মাংসটা কষানো হয়ে গেলে আমি এখানে সামান্য পরিমাণে চিকেন স্টক দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। মাংস থেকে পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসলে এখানে আমি কুচি করে রাখা কিছু পেঁয়াজ দিয়ে দেব। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব আর হাই ফ্লেমে এই পেঁয়াজ কুচির সাথে মাংসটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। পেঁয়াজ কুচিগুলো যখন রান্না হয়ে একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করব ঘন দুধ হাফ কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এই দুধটা ব্যবহার করার ফলে এই মাংসের পুরটা খেতে আরও বেশি সুস্বাদু হয়, তাই আপনারা অবশ্যই ট্রাই করবেন এইভাবে দুধটা ব্যবহার করার জন্য। এখন এই মাংসটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে চুলা থেকে নামিয়ে নেব।
দেখতে পারছেন চিকেন থেকে পানিটা একদম শুকিয়ে গিয়েছে আর চিকেনটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো।
এখন আমি এই ময়দার ডোটা দিয়ে ছোট ছোট করে রুটি বেলে নেব। আমার এই ডোটা রাবারি হয়ে যাওয়ার কারণে রুটিটা বেলতে একটু কষ্ট হচ্ছিল, তাই আপনারা সবসময় ট্রাই করবেন একদম কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করার। আপনারা চাইলে বড় করে একটা রুটি বেলেও এই এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এই পর্যায়ে আপনারা আপনাদের ইচ্ছে মতো পিঠা শেপ দিতে পারেন, তবে এই পিঠাগুলোকে একটু বড় করে তৈরি করলেই আমার মনে হয় দেখতে ভালো লাগে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আমি পিঠার সাইড দিয়ে একটু লক করে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এই পিঠাগুলোকে আমি এখন ভেজে নেব। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে করে পিঠাগুলোকে ছেড়ে দেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে যাবেন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এই পিঠাগুলোকে ভেজে নিলাম। এখন এগুলোকে তুলে ফেলবো। এইভাবে এই মাংসের পিঠাটা তৈরি করলে ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা একবার হলেও বাসায় তৈরি করে খাবেন, তাহলেই বুঝবেন এটা খেতে কতটা সুস্বাদু।